নির্মীয়মাণ ভবনের চেম্বার থেকে যুবকের দেহ উদ্ধার ঘিরে রহস্যজনক চাঞ্চল্য। বাড়ির পাশ থেকে যুবকের দেহ উদ্ধার ঘটনায় উঠছে বিভিন্ন প্রশ্ন। খুন নাকি দুর্ঘটনা? শনিবার রাত্রি 9টা নাগাদ জলঙ্গি থানার কাটাতারা এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ওই এলাকায়। মৃতের নাম মনিরুল ইসলাম, বয়স 21 বছর। জানা গিয়েছে, শনিবার রাত 8টা নাগাদ বাড়ি থেকে প্রতিদিনের মতোই স্বাভাবিকভাবে হাতে টর্চ নিয়ে বেরিয়েছিল মনিরুল। তবে এই দিন মোবাইল রেখে আসেন ওই যুবক। তার ঘণ্টাখানেক বাদে নির্মীয়মান ভবন পরিদর্শনে আসেন বাড়ি মালিক ও তার স্ত্রী। ঘটনাস্থলে এসে টর্চ জ্বলতে দেখে প্রশ্নে আতঙ্কিতভাবে চেম্বারের কাছে গিয়ে দেখেন মুখ থুবড়ে পড়ে রয়েছে এক যুবক। ক্ষণিকের মধ্যেই হইচই পড়ে গেল ঘটনাস্থলে। সেখানে আসেন স্থানীয়রা। তাদের দেওয়া খবরে ছুটে আসে জলঙ্গি থানার পুলিশ। পুলিশ এসে দেহটি উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেছে। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, news NGM.
চলো নিচে চলো।
তো আমরা যখন যাই তখন দেখছিলাম উল্টো হয়ে ভিতরে পড়া ছিল।
ভিতরে
কিসের ভিতরে?
ওই চেম্বারের ভিতরে, পায়খানার যে চেম্বার আছে সে চেম্বারের ভিতরে।
বলতে কিসের?
আচ্ছা আচ্ছা।
তো তারপর সবাই পুলিশ আসার পরে ওখানে গিয়ে সে পরে সে লাশটা তোলা হয়েছে।
কটা নাগাদ এই ঘটনা ঘটেছে?
9:30 নাগাদ।
আচ্ছা, মূলত কি ঘটেছে জানেন?
ওর বাড়ি থেকে তো বলছে যে ও খাবার টাবার খেয়ে বেরিয়ে গেল, মোবাইল টোবাইল তার গিন্নির কাছে রেখে গেছে, এবারে হাতে টর্চ লাইটটা হাতে করে বেরিয়ে গেছে। তারপর সে পরে খোঁজ করতে গিয়ে দেখা যাচ্ছে ওর ভিতরে পড়ে আছে। ও প্রথমে কেউ চিনতে পারেনি। আধা ঘন্টা টাইমের মতো ঘর থেকে বেরোনোর আধা ঘন্টা পর।
আধা ঘন্টার টাইমের মধ্যে এই ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ, আধা ঘন্টা বা আধা ঘন্টা পর বাড়ি থেকে বেরোনোর।
বাড়ি থেকে বেরোনোর আধা ঘন্টা পর।
আচ্ছা, তার নিজের বাড়িতে, বাড়ির চেম্বারে কি
না না, পাশে না, পাশের বাড়ি, পাশে একটা বিল্ডিং হচ্ছে, সেই বিল্ডিংয়ে তারা কাজ করে দিনের বেলায়।
পাশের বাড়ির চেম্বারে।
তো সন্ধ্যাবেলায় তো ঘুরতে গেছিলো কি কিছু করতে গেছে। এবারে রিপোর্ট কী হয় দেখা যাক।
তিনি পেশায় কি ছিলেন? রাজমিস্ত্রি ছিলেন?
না এই লেবারে কাজ করে এবং অন্যান্য ভাটায়, সামনে ভাটা আছে, ভাটায় কাজ করে, লেবারে কাজ করে।
কোনো রহস্য বা কোনো কিছু কি বলছে বাড়ি?
সেটা আমরা বলতে পারছি না এখন।
আচ্ছা, ওইদিকে কি করতে গিয়েছিল না গিয়েছিল কিছু শুনেছেন?
না না, জানি না, বলতে পারবো না।
কি মৃত ব্যক্তির নাম?
আমরা ডাকনাম রনি বলে চিনি।
আপনার নাম
আমার নাম ইরুল মণ্ডল।
কি সম্পর্ক?